ওই দেখো, কালকে যে বিচি রাখছিলাম ভিজাইয়া, দেখো, ওখানে টেন চুলমু। আর ওই দেখো সোয়াবিন।
তারা চা রেডি করার আগে ক্যামেরা রেডি করিও, না হইলে চা তো খাইতেই পারতায় না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালা আছি মোটামুটি আর কি। আর দেখো, ঘুম থেকে উঠিয়া বাইর হয়ে গেছি গিয়া ঘুরতে। মানুষ ঘুম থেকে উঠিয়া ঘরো কাজ কাম করে, আর আমি বার হয়ে গেছি টোটো কোম্পানি দেওয়াত। কেনে জানো নি, আজকে একটু উঠি গেছি তাড়াতাড়ি, 7:30 বাজে। উঠিয়া মুখ ধুইয়া চাও খাইলাম, শুক্রবার নানি, চুলা উলা ইতা পরিষ্কার করলাম, করিয়া বাসন সব জমাই রাখি দিছি। রাখিয়া চা খাইয়া আর কইছি না, অ্যাকচুয়ালি কাজেই যাইয়ার, ও দোকানও যাইয়ার একটু পরে হইলে ভাল লাগে না, আলসি আলসি লাগে। তো কই যাই একটু ঘুরিয়া আই। আর ওই দেখো, ওই দেখো টিল্লাটা দেখো কতটুক কাটা হইছে দেখো। ওই যে টিল্লাত গিয়া উঠছিলাম, দেখো কতটুক কাটা হয়ে গেছে। তোমরা এখান থেকে অত বুঝরায় না বালা করি হয়তো। ওই দেখো, ওই দেখো কতটুক কাটা হয়ে গেছে গিয়া। যাইমু আরো কয়দিন যাউক, তারপরে তোমরারে দেখাইমু। আই গেছি দোকানের সামনে, কই যাই গি সকাল সকাল একটু। আর দেখো ঠান্ডা বাতাস তো, আর টুপি লাগাইছি, টুপি না লাগাইলে আমার কানের মধ্যে খুব ঠান্ডা লাগে, আর পরে বুঝি আমার একটা অশান্তি অশান্তি লাগে। তো টুপি লাগাইছি, ঘরো গিয়া আবার খুললি মতো একটা ঠান্ডা উন্ডা নাই, কিন্তু এদিকে একটু বাতাস তো সামনের দিকে। তো ঠিক আছে বন্ধুরা, রাখি, পরে আবার আইয়ার কি করি না করি সব কিচ্ছু তোমরার লগে শেয়ার না করলে আমি করতাম কার লগে কও। দেখো সকাল সকাল রাস্তাত জল দিছে না নি, একবারে কাদা করি লইছে, আটা যায় না, পিছলা হয়ে যায় গিয়া। দাঁড়াও, তোমরারে একটু দেখাইলেই, দাঁড়াও। ওই দেখো, ওই দেখো জেসিবি, দেখো কত বড় টিল্লা আছিল, দেখো কাটিয়া দেখো কতটুক করছে, দেখছো? ওই দেখো কতটুক করছে দেখো।
তারপর দেখো বন্ধুরা, দোকান থেকে আইয়াও আমি লাগি গেছি ঘর মানে ঝাড়াত আর কি। আর এত মাকড়ের জাল হয়, মানে কিতা কইতাম আর কি। আর দেখো আমি চশমা লাগাইছি, চশমা না লাগাইলে আমি মাকড়ের জাল ইতা মানে চউখেও দেখতাম না। আর দেখো ঝাড়ুটা নানি খুলি যার বারে বারে, তো কোনো রকম মানে অই গেছে কি বান্ধিয়া মানে ঝাড়ু দেওয়াতে। ঘর ঝাড়ার একটা আছে, খুব দাম দিয়েও লইছি, লইয়াও মানে বহুত লস হইছে আর কি। মানে এটা দিয়ে ঝাড়া যায় না, খুব কষ্ট হয়। তো ভাবলাম যে না, এটা তো নতুন ঝাড়ু, ইউজ করা হইছে না, তো ওটা দি ঘরটা ঝাড়ি দিই, তে সুন্দরও হইব। আর সত্যিও মানে খুব পরিষ্কার হইছে আর কি ঝাড়ু দিয়ে করায়। তারপরে আমি দেখো ওই ঘরে আই গেছি, তো ওই ঘরে মাকড়ের জালটা খুব কম হয়, কিন্তু বেশিরভাগ মানে সামনের কুটাতো হয়, কিতার লাগি আমি মানে কিচ্ছু বুঝতে পারি না আর কি। তো দেখো এই ঘরের বিছনাটাও আমি গুছাই লিছি, গুছাইয়া দেখো তোমরারে দেখাই। আর দেখো 120 টাকা দিয়ে জোর জবস্তি আনছি, তো ঝাড়ুটাও ভাবছি রাখি দিমু।
তো ঝাড়ুটা মানে বান্দা আর ছুটাইতাম না, রাখি দিমু। তো ঝাড়ুটা দিয়েও মনে করলাম মানে বহুত মানে সুন্দরও হয় আর কি ঝাড়া। আর দেখো আমি চশমা লাগাইছি, চশমা লাগাই না আমার লজ্জা লাগে বন্ধুরা, মানুষে ভাববো দেখো কানা হয়ে গেছি গিয়া, কিন্তু কিতা করমু, না লাগাইলে তো উপায় নাই।
এক তরকারি ভাত ঝটপট হয়ে যাব। চলো আগে বাসন আনি, যত বাসন আজকে ধুইয়া দিছি, শুক্রবার তো, আর আমার তো এমনি বাসন খুব বেশি একটা পড়ে, কতগুলা বাসন দাঁড়াও তোমরারে দেখাই। বাস রানমু, খাইমু আর রেস্ট করমু। দেখো কতগুলা বাসন ধুইয়া দিছি, দেখো এক ডেরি বাসন। বাসনটা সব সারি উঠাইলেই, সারি উঠাইলে জানো, মানে সব একসঙ্গে হয়ে যাবে। কাজ, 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 কাজ না করলে খানি নাই, খানি বন্ধ। ওই দেখো, কালকে যে বিচি রাখছিলাম ভিজাইয়া, দেখো, এখন এটা ছুলমু। আর ওই দেখো সোয়াবিন, 10 টাকি প্যাকেট। সোয়াবিন তো আমি খুব ভালা পাই, সোয়াবিন আলু তরকারি। আলু, সোয়াবিন আলু তরকারি বানাইমু, আর ওই যে মূলা, এটা ভাজা বানাইমু। তো দুপুরের খাওয়া দাওয়া অই যিবো। তো বিচিটা আমি আগে ছুলিলাই, আর এদিকে ভাতও কিন্তু বয়াই গেছে। ভাতটা অই যাক, মানে তরকারি থাকবো গরম, ভাত থাকবো গরম, আমার তো খাওয়া অইতো না। আমি তো একটু ঠান্ডা খাইয়া খাইয়া অভ্যাস, বেশি গরম তো আমার খাওয়া যায় না, আমি পারি না আর কি, আমি মনে করি আমার পেট ভরে না। তো বন্ধুরা, এই দেখো আমার রান্না শেষ। এই দেখো মূলা ভাজা, আর এই যে সয়াবিন আলু টমেটো সবটা দিয়া তরকারি করে নিছি। আর সহ্য হইছে না, এখন খাইতেও লাগবো ভাত। পেটো ক্ষুধা লাগবো না নি বন্ধুরা? সকালে খাইছিলাম দুইটা ছোট ছোট বিস্কুট আর চা, এরও লাল চা। আর খুব খিদা লাগছে, মানে কিতা কইতাম আর। তো বাজে কয়টা জানো? 1:45টা বাজি গেছে গিয়া। আর আমার পেটো ক্ষুধা লাগলে আমি আর সহ্য করতে পারি না, মানে দুপুরের টাইমে আমি তো একদমই পারি না আর কি। যেই 2টা 2:30টা বাজবো, 1:30টা বাজবো, মানে আমার কিতা কইতাম, আমি পাগল হয়ে যাই। তো ঠিক আছে, রান্না হয়ে গেছে, আমি আগে খাইলাই। ভিডিও অর্ধেক এডিট করছি আর অর্ধেক রইছে, ওখনো জানি না কিতা হইব, কইতে পারি না। খাওয়ার পরে যদি আবার আলসি লাগে তখন যা ঘুমাই। তো ওটা করি করিও তো আমার এই সর্বনাশ হওয়ার, মানে এটা খাওয়ার মতন না। আচ্ছা ঠিক আছে, আগে খাইলাই, পেটটা শান্তি আগে হয়ে যাক, তারপরে দেখা যাইব কিতা করি। তো ঠিক আছে, আবার আইমু সন্ধ্যার সময়। শুভ সন্ধ্যা বন্ধুরা, আই গেলাম আবার। আর দেখো, চা ঠান্ডা হয়ে গেছে। তো যারা গরম চা খাওয়ার অভ্যাস, তারা চা রেডি করার আগে ক্যামেরা রেডি করিও, না হইলে চা তো খাইতেই পারতায় না। তা আমার অবশ্য একটু ঠান্ডা চা খাওয়ার অভ্যাস আছে, তার লাগি আমার কোনো প্রবলেম হয় না, কোনো অসুবিধা হয় না আর কি। তো আমি খাইলাই। তো তোমরা যারা একটু গরম গরম চা খাওয়ার অভ্যাস, প্রায় মানুষই দেখছি মানে গরম চা খাইতে খুব বেশি
ভালা পায়, কিন্তু আমি ঠান্ডা চা খাইতে ভালা পাই কেনে জানো নি? চাটা যখন এক লগে খাই তখন বুঝমু যে আমি চা খাইছি, আর একটু একটু করিয়া খাইলে আমি বুঝি আমি চা খাইছি না। তো এটার লাগি কইয়ার মানে যারা মানে গরম চা খাইয়া অভ্যাস, তারা চা বানানির আগে মানে ক্যামেরা রেডি করি লিও, সেট করি লিও, যাতে চা ঠান্ডা হয় না, নাইতো পুরা বরফ হয়ে যাব ক্যামেরা ঠিক করতে করতে। মানে কত কষ্ট, সব কিছুর তো কষ্ট আছে। আমি ঠান্ডা চাও খাই, কিন্তু এখন তো একটু ঠান্ডা পড়ছে না, খালি মানে একবারে ঠান্ডা খাইতে পারি না, মনে করি একটু যদি গরম থাকে ভালো লাগে আর কি। 10 প্লেটও চা পড়ি গেছে। বিস্কুটটা যে টেস্ট, 10 টাকা প্যাকেট। এবার যে সেদিন আনছিলাম পতঞ্জলির বিস্কুট, পতঞ্জলির বিস্কুট ঠিক আছে টেস্ট, কিন্তু সাবান, জীবনে পতঞ্জলির সাবান লাগাইও না। হয়তো অনেকে কইতে পারো আমি ভুল কথা কইয়ার, পতঞ্জলির সাবান লাগাইয়া জানো নি, আমি পুরা কালা হয়ে গেছি। আগে আমি অত পরিষ্কার আছিলাম, খালি পতঞ্জলির সাবানে কন্টিনিউ 3 মাস লাগাইছি, তারপরে দেখছি যে না, আমি তো ঠিকই হয়ে গেছি। বললাম, পরে কইলাম প্রবলেমটা কই থেকে ওর, এরপরে বুঝতে পারলাম যে পতঞ্জলির সাবানে হইছে। বহুত মানুষ আছে পতঞ্জলির জিনিস খুব ভালা পায়, কিন্তু আমার কাছে পতঞ্জলির বহুত কিছু মানে একদম ভালা না, একদম না। পতঞ্জলির জিনিস আনিও না। একটু চানাচুরও খাইলে। তো ঠিক আছে বন্ধুরা, বহুত সময় থেকে বক বক করতেই আছি, তোমরার কিবা ভালো লাগে না। আর তোমরার লগে কথা না কইলে কার লগে কইতাম কও, তোমরাই তো আমার পরিবার না নি। তো আর তো কিছু কওয়ার নাই, আর রাত্রে তো রান্না আছে, অই যিব। রাত্রে তো আর জানোই তোমরা আমি রান্না উন্না করি না, এটা খুব কম আর কি। তো দেখি কালকে মাছ আইলে হয়তো রাখতেও পারি। আর খুব সুন্দর সুন্দর মাছ আয়, তারাও কালকে আইলে তোমরারে দেখাই।
আর তো আর কিছু কওয়ার নাই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। আর যদি ভালা লাগে তো একটা like, share, comment করিও। আর বেশি বেশি করে একটু আমার, মানে, বেশি বেশি করে একটু শেয়ার করিও, আমার সবসময় আমার পাশে থাকিও তোমরা, একটু ভালোবাসার প্রয়োজন, ওটাই আর কি। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার আইয়ার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই সবাইরে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।